স্যার আমার মাত্র একটা কলেজ সিলেক্ট করা হয়েছে, আর কোনো কলেজ সিলেক্ট করতে পারছি না, চয়েস ফিলিংটা লক হয়ে গেছে, এখন কি করব? আমি একটা জিনিস বুঝতে পারি না, তোমাদের বারবার এতবার করে বলার পরও কেন তোমরা এই একই ভুল বারবার করো? আমি প্রথম দিনই ভিডিও দিয়ে জানিয়ে দিলাম যে প্রসেসটা চেঞ্জ হয়েছে, তোমরা যেন ভুল না করো, ভুল করেও সাবমিট অ্যান্ড লক বাটনটাই ক্লিক করো না। এবছর এ কথাটাও বলতে পারবে না যে সিস্টেমের সমস্যা আছে, অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। তোমরা যে কোথা থেকে কি করছো, কোন ল্যাপটপ কোন পিসি থেকে করছো, তার আইপি অ্যাড্রেসটা পর্যন্ত দেখা যাচ্ছে। বারবার বারণ করার পরও তোমরা যদি নিজে থেকে নিজে বেশি বুদ্ধি খাটাতে গিয়ে ওই চয়েস ফিলিংটা লক করে দাও, আর ওটা এডিট করা যাবে না। র্যাঙ্কটাতে 100 আসুক বা এক র্যাঙ্ক হোক বা 3000 র্যাঙ্ক হোক, তারপরও কোনো সরকারি কলেজ পাবে না। কারণটা কি? আমি চয়েস ফিলিংটা করার আগেই ঘরে তালা মারছি আর সেই চাবিটা পুকুরে বা সমুদ্রের জলে ফেলে দিচ্ছি, তাহলে ঢুকবোটা কি করে সেই সিন্ধুকে? ঘরটাকে যে সাজাবো গোছাবো সেই সুযোগটা দিচ্ছ না। তোমাদের বারবার বারণ করছি, এখনো এই ভিডিওটি যারা দেখছো তাদের সকলকে বলছি এই ভুলটা আর করো না। আমাদের এখানে পেড কাউন্সিলিং নিয়েছিল এরকম তিনজন স্টুডেন্ট। আজকে একজন ফিমেল স্টুডেন্ট প্রথম বললো, তারপর কালকে একজন মেল স্টুডেন্ট বলেছে। আমরা দেখলাম দুটো তিনজনের এই, শুধু দু তিনজন না, আমাদের কাছে আরো ফোন আসছে। আজকে সেই স্টুডেন্ট কারিগরি ভবনে তারপর তাকে পাঠানো হয়েছিল যে আমি তাকে সাজেশন দিলাম যে দেখো এখান থেকে আর কিছু করা যাবে না, তোমাকে কারিগরি ভবনই যেতে হবে। কারিগরি ভবনও যথাযথ যে বিষয়টা জানিয়েছে যে এখান থেকে আপাতত কিছু করতে পারবো না, নতুন করে খুলে দিতে পারবো না, বাট পুনরায় ওই যে ফার্স্ট রাউন্ডটা এন্ড হবে, তারপর যখন পোর্টালটা যদি আবার চালু করা হয় তখন আপনি চয়েস ফিলিং করতে পারবেন, মানে সেকেন্ড রাউন্ডের জন্য। তো ফার্স্ট রাউন্ডে স্বভাবতই তোমরা সিট পাবে না। তো কেন এই ভুলটা করছো? যারা ফার্স্ট ইয়ারে, মানে আমরা এতদিন যেটা JEXPO বলে জেনে আছি, বা যারা সেকেন্ড ইয়ার মানে VOCLET, তাদের সকলকে বলছি তোমরা সাবমিট অ্যান্ড লকটা ক্লিক করো না। তোমরা যতগুলি কলেজ চাও ততগুলি কলেজ তোমরা সাজিয়ে রাখতে পারো। র্যাঙ্ক যতই ভালো করো, একবার লক করে দিলে, পছন্দের তালিকা তৈরি না করে লক করে দিলে আর কলেজ সাজাতে পারবে না। অনেকের মনে একটা প্রশ্ন ছিল যে স্যার কতগুলি কলেজ আমরা চয়েস ফিলিং এর তালিকায় রাখতে পারবো? কোনো লিমিট নেই, তোমার যতগুলি ইচ্ছা তুমি ততগুলি কলেজ ওখানে রাখতে পারো। তোমার যে যে কলেজ পছন্দ, একই কলেজের চারটে ডিপার্টমেন্টে যদি তোমার পছন্দ হয়, তুমি চারটে ডিপার্টমেন্টকেই সেখানে রাখতে পারো। যত বেশি সংখ্যক কলেজ পছন্দ করবে তত বেশি তোমার সম্ভাবনাটা বেড়ে যাবে ফার্স্ট রাউন্ডেই তোমার যে সিট, সেই সিটটা অ্যালটেড হওয়ার। যদি তোমরা সেই কাজটা না করো, মানে খুব দুটো চারটে কলেজ দিলে র্যাঙ্ক অনেক বেশি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের দেখাবে sorry no seat allotted in this round, অর্থাৎ ক্ষমা করবেন বা দুঃখিত, তোমার জন্য কোনো আসন বরাদ্দ করা সম্ভব হয়নি এই রাউন্ডের জন্য, পরবর্তী রাউন্ডের জন্য তখন তোমাকে অপেক্ষা করতে হবে। তো আপনাদের প্রত্যেকটি স্টুডেন্টকে, অভিভাবকদের এবং তোমাদের স্টুডেন্টদের বলবো, তোমরা লকটা এখনই করো না।
সঠিকভাবে কলেজের তালিকাটা তৈরি করো, তারপর লক করো। তোমরা যদি মনে করছো স্যার ভুল হয়ে যাবে, একটু পেড কাউন্সেলিং বা আপনি কাউন্সেলিংটা করে দিলে হয়, সেক্ষেত্রে যদি ইচ্ছা হয় পেড কাউন্সেলিং সার্ভিস নিতে পারো। আমাদের পেড কাউন্সেলিং সার্ভিস নেওয়ার জন্য যে লিঙ্ক সেটা ভিডিওর ডেসক্রিপশনে পাবে। আমি নিজের হাতে তোমাদের কাউন্সেলিংটা করে দিচ্ছি, কলেজ সাজানো থেকে লক করা সব কিছুটা। এবছর গভর্নমেন্ট কিন্তু 500 টাকা ফি নিচ্ছে চয়েস ফিলিংয়ে লক করে সাবমিট করার পর। আগে কলেজের তালিকাটা ফাইনালভাবে তৈরি করবে, তারপরই সেটাকে লক করো, তার আগে লক করো না। যখন ফাইনাল সাজিয়ে ফেলবে তারপর সাবমিট অ্যান্ড লক করো, তারপর 500 টাকাটা পেমেন্ট করতে হবে, তার আগে কিন্তু নয়। আশা করছি পুরো বিষয়টি বুঝতে পেরেছো। যারা এখনো চয়েস ফিলিং করোনি তাদেরকে বলছি, তোমাদের জন্য ভিডিও তৈরি করে রেখেছি, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক আছে। চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে দেখলে আমাকে ফলো করো পরবর্তী তথ্যটি জানার জন্য। আর তোমাদের অনলাইনের ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হবে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের জন্য। এছাড়াও কখন কি স্কলারশিপ হবে তার আপডেট খুব শীঘ্রই আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো। তার জন্য তোমাদের আজ থেকেই টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে জয়েন করতে হবে, লিঙ্ক পাবে ভিডিওর ডেসক্রিপশনে। তাহলে আর দেরি করো না, এক্ষুনি আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করো আর পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করো। তোমাদের মনে কোনো প্রশ্ন থাকলে তোমরা সেটা কমেন্ট করে জানাও। ধন্যবাদ।